অন্ধ্রপ্রদেশের পরে এবার নাগপুরে, অন্ধ্রপ্রদেশের নেলোরের পরে এবার নাগপুরে কি এইচ ফাইভ এন ওয়ান অর্থাৎ ব্লাড ফ্লু, বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা। ওরা এরকম সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড আর কি, মানে গম্ভীর গম্ভীর পরিভাষা দেয়, যেমন এই যে এইচ ফাইভ এন ওয়ান, এরকম আরও আছে, এইচ ফাইভ এন সিক্স, এরকম জাতীয় আরও আছে, মানে অনেকগুলো ভ্যারাইটি তো এরকম ওরা নাম টাম দিয়ে পরিভাষা দিয়ে আমাদের শিক্ষিত বানিয়ে ফেলেছে, ইতিমধ্যেই মগজধোলাই করে ফেলেছে। তার সঙ্গে এইরকম বৈজ্ঞানিক নামপত্র দিলে বেশ একটা মাখো মাখো ব্যাপার হয়, আমরা একটু ভয় টয় পাই আর কি, ব্র্যান্ডেড হয়ে যায়, মানে রোগটাকে ব্র্যান্ডিং করা যায়, ভাইরাসটাকে ব্র্যান্ডিং করা যায়। তো বেশ, তো এটা আস্তে আস্তে সমগ্র দেশেই এই অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা ছড়িয়ে পড়বে। আমি বহু আগেই বলেছি, কিস্তিতে কিস্তিতে মানে ছড়িয়ে দেওয়া হবে। তো এই নাগপুরে যেটা শুরু হয়েছে সেটাতে কি পদক্ষেপ? ওই একই পদক্ষেপ, সরকারি যত হ্যাচারি আছে সেখানকার চিকেন মানে মুরগি, ডিম এগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে, বেশ ভালো কথা। শুধু তাই নয়, ব্যক্তিগত যারা রয়েছে, বলা হয়েছে নিউ ওয়ার্ল্ড অর্ডার সম্বন্ধে বহুবার বলেছি, এখানে ইউটিউবে রাখা যাবে না, ইউটিউব স্ট্রাইক মেরেছিল, উড়িয়ে দিয়েছে। তো ওটা ফেসবুকে মাঝে মাঝে দেওয়া হয়, ফেসবুকে অনেকেই শেয়ার করেছে নিউ ওয়ার্ল্ড অর্ডারের উপর ভিডিওটি। এছাড়াও যদি আপনি বিস্তারিত জানতে চান বইপত্র পড়ুন, অমৃতসরপত্র দ্বিতীয় খণ্ড পড়ুন। তো যাই হোক, প্রসঙ্গে আসি যে এবার কি দাঁড়ালো নেলোর থেকে নাগপুর। নাগপুরে কি হচ্ছে, ওই ধ্বংস করতে বলা হয়েছে। ব্যক্তিগত যারা রয়েছেন ফার্ম ওনার, তাদেরকেও একই রকম নির্দেশ দেওয়া হয়েছে এক কিলোমিটার ব্যাসের মধ্যে। শুধু তাই নয়, দশ কিলোমিটারের উপরে আবার ভিজিল রাখা হয়েছে, মানে কড়া নজর রাখা হয়েছে জনগণের মঙ্গলের জন্য, জনস্বার্থের কথা ভেবে এই নজরটা রাখা হয়েছে। হুম উদ্দেশ্য কি বুঝতেই পারছেন, এই ল্যাব মিট, তারপরে ফ্রোজেন মিট, কর্পোরেটের যে মিট, যেটা সাধারণ মানুষের মধ্যে যার কনজামশন এখনও অত্যন্ত কম, সেটাকে প্রমোট করার জন্যই ওরা এই স্বাভাবিকভাবে পাখি বা পশু পাখি কেটে মাংস ব্যবহার যাতে আমরা করতে না পারি এবং ভয় পাই, এবং এই স্বনির্ভর যারা করে খাচ্ছেন এই মুরগি কেটে বা খাসি কেটে, তাদেরকে আতঙ্কিত করা, প্যানিকগ্রস্ত করা, একঘরে করে দেওয়া এবং তাদের বা মাল যাতে কেউ বিপণন না হয়, কিনতে না চায় ভয়ে। এই কারণেই এই জুনোটিক ডিজিজ, মানে যেটা জন্তু জানোয়ার পশু পশু পাখি থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, সে বিষয়ে একটা প্যানিক তৈরি করা হয়। নেলোর থেকে যে জাতীয় ডিম ও মুরগি পরিষদের কর্তা ব্যক্তি অধিকর্তা, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন যে এরকম কোনো ভাইরাস নেই, এরকম ভাইরাসের অস্তিত্ব প্রমাণ করতে পারলে তিনি এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে পরিষদের পক্ষ থেকে। এ বিষয়ে আমার আগের ভিডিওটি লক্ষ্য করুন। তো যাই হোক, এবার দেখুন খেয়াল করে কিভাবে ওরা প্যানিকটা বিস্তার করে। মানে ওরা কিন্তু আইনকে বজায় রেখেই প্যানিকটা বিস্তার করে, যেটা কোকো করোনার ক্ষেত্রেও ওরা করেছিল। অর্থাৎ অফিসিয়ালি আইনত আপনি কিন্তু কিছু করতে পারবেন না, এবং খুব কৌশলে ওরা সাইকোসিস যেটাকে বলে বা প্যানিক তৈরি করে। কীরকম করোনার ক্ষেত্রে কি বলা হয়েছিল? হ্যাঁ, ভয় পাবেন না, আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ ওই যে নিরানব্বই শতাংশ মানুষ ঘরে বসেই সুস্থ হয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু তথ্য আমরা জানি, দেখেছি। কিছু কিছু ক্ষেত্রে হসপিটালে ভর্তি করতে হচ্ছে এবং খুব কম ক্ষেত্রে অক্সিজেন সিলিন্ডার লাগছে, এটা ওদের একটা অফিসিয়াল স্ট্যান্ড ছিল, দেখবেন খেয়াল করে। বেশ ভালো কথা, ঘরে বসে থাকুন, বাইরে বেরোবেন না, মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার ব্যবহার করুন, আইসোলেশনে থাকুন, চোদ্দ দিন ঠিক হয়ে যাবেন, তাই তো ব্যাপারটা এই রকমই ছিল। কিন্তু পাশাপাশি কি মিডিয়া আবার ওই যে শ্মশানের চিতা দেখাচ্ছিল, হাহাকার দেখাচ্ছিল অক্সিজেন সিলিন্ডারের জন্য, রেমডিসিভির ইঞ্জেকশনের জন্য হাহাকার পড়ে গেছে। হ্যাঁ, মানুষ তো মারাত্মক ভয়ে আতঙ্ক, আবার কি আত্মহত্যা করছে মানে পজিটিভ হওয়ার পরে সেসব খবর। তো এই এবং এই বিভিন্ন রকমভাবে মানে অর্থাৎ কি অফিসিয়ালি বলা হচ্ছে ভয় পাবেন না, ঠিক আছে, একটু ব্যাপার আর কি, মেনে চেনে চলতে হবে, সাবধানে চলুন। আবার পাশাপাশি কি বলা, ওইগুলো বলা হচ্ছে, মানে কি অর্থাৎ দুদিকটি রাখা হচ্ছে। পরে বলতে পারবে না আমরা তো এটাও বলেছি, ওটা তো মিডিয়া ফিডিয়া বলেছে, ভয় টয় দেখিয়েছে, কিন্তু অফিসিয়ালি আমরা বলেছি যে এই নিরানব্বই শতাংশ মানুষ ঘরে বসে সুস্থ হয়ে যাচ্ছে। তো এইখানে আবার দেখুন একই কায়দায় প্যানিক বিস্তার করা হচ্ছে। কীরকম? ওই যে আমরা অনেক দিন ধরেই জানি বার্ড ফ্লু তো নতুন গল্প নয়, সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হয়ে গেলে রান্না করলে চিকেন, ডিম বলুন, মুরগি বলুন, ওতে ভাইরাস বাঁচে না, ভালো করে রান্না করে খান, কোনো সমস্যা নেই, তাই তো? ভালো কথা, এ তো বলাই হয়েছে, অফিসিয়ালি বলা হয়েছে। তো সেই সময় আমাদের অনেকেই যারা এসব মানে ওই সুযোগে কম দাম টাম কমে গিয়েছিল, আমার পরিচিত অনেকে, বিশেষ করে মেসের ছেলেরা সেই সময় আমার অনেকেই আমার কাছে পড়তো, তো তারা গল্প করতো যে স্যার আজকে খুব কম দামে মুরগি দু দু তিন কেজি কিনে আমরা সবাই মিলে পিকনিক করে খেলাম। তাহলে অর্থাৎ বলছে ওরা, কিন্তু ওরাই বলছে যে এত সেন্টিগ্রেডের হয়ে গেলে আর ভাইরাস বাঁচে না, কোনো চাপ নেই, ভালো করে রান্না করে খান। আবার ওরাই বল ডিম আর মুরগি ধ্বংস করছে, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। ওরাই আবার এই বলছে যে এক কিলোমিটার ডায়ামিটারের মধ্যে, ব্যাসের মধ্যে কেউ প্রবেশ না করতে বলা হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? দুরকম হয়ে গেল না? কোনো দুরকম কি হয়ে হয়ে গেল না? ব্যাপারটা ভেবে দেখুন একটু, তাই নয় কি? অর্থাৎ ওরাই বলছে যে ভালো করে রান্না করে খেলে কোনো ভয়ের ব্যাপার নেই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্যানিকগ্রস্ত হবেন না। হুম, আবার ওরাই বলছে কি, ওরাই আবার ধ্বংস করে দিচ্ছে ডিম মুরগি। দুরকম হয়ে গেল না? বাবা খেয়াল করুন। আরে বাবা, ওগুলো ধ্বংস করে কি হবে? সন্দেহ করে করে ধ্বংস করা হচ্ছে, যেগুলো মরার তো মরবে, আর বাকিগুলো যে যেগুলো বেঁচে পড়তে আছে এখনও, তো সেগুলোকে ওই সেন্টিগ্রেড উষ্ণতাতে রান্না বান্না করে খেলে, ফুটিয়ে টুটিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে খেলে সমস্যা হওয়ার কথা নেই। তাহলে দুরকম ব্যাপারটা, ওই যে ব্যাপারটা খেয়াল করুন। একদিকে ওরা বিজ্ঞানকে রাখছে অফিসিয়ালি, ওই যে নিরানব্বই শতাংশ তার বেশি ঘরে বসে সুস্থ হয়ে যাচ্ছে, মানে ভয়ের কিছুই নেই, ওটা কিন্তু খেয়াল করুন। আবার এখানেও দেখুন বলছে রান্না করে খেলে কোনো চাপ নেই, ভালো করে ফুটিয়ে টুটিয়ে রান্না করে খান, আবার ওরাই ধ্বংস করে দিচ্ছে। ব্যাপারটা প্রশ্ন করবেন না কেন, কেন এটা করা হচ্ছে? যদি বলতো যে না, রান্না করে খাওয়া বিপজ্জনক, রান্না একদমই খাবেন না, সবগুলোই ধ্বংস করতে হবে ওই এলাকাতে যত আছে, তাহলে তো কোনো বিপদ ছিল না, মানে এই দ্বিচারিতার ব্যাপারটা ছিল না। খেয়াল করুন, এভাবে ওরা প্যানিক বিস্তার করে, অফিসিয়াল স্ট্যান্ডটাও বজায় রাখে। এই যেমন ধরুন ফ্যাক্ট শিটে, কোভিশিল্ডের ফ্যাক্ট শিটে পরিষ্কার লেখা ছিল ওই যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সাইড এফেক্ট হতে পারে, সবই কিন্তু লেখা ছিল, কিন্তু মানুষকে বলা হয়নি। তো এইরকমভাবে দেখবেন এই ক্ষেত্রেও ওরা এই দ্বিচারিতার ব্যাপারটা করে। সাবধান থাকুন, প্রশ্ন করুন, ভয় পাবেন না। কারণ এই যে যারা ফার্মিং করে জীবিকা অর্জন করে, মানে এই মুরগি পালন করে, আর এটা কিন্তু শুধুমাত্র ব্রয়লারের ক্ষেত্রে নয়, যত মুরগি আছে এবং এই মুরগি থেকে যে পশু পাখির মধ্যেও ছড়াবে সেটা ওরা জানিয়ে দিয়েছে। আন্টার্কটিকায় সিলের মধ্যে সংক্রমণ হয়েছে, পেঙ্গুইনের মধ্যে সংক্রমণ হয়েছে, এগুলো তো স্তন্যপায়ী না, সেগুলো তো সে ব্যাপার খবরগুলো আমি জানিয়েছি, লাইভে বলেছি। তাহলে যদি এইরকমভাবে ঘটতে থাকে, মুরগি থেকে মানুষ, প্রথমে মানুষ না হলেও ওই গরু ছাগল ভেড়া জুনোটিক যেহেতু, সেইখান থেকে মানুষ, এইভাবে করতে করতে ওরা মুরগির মাংস তো বটেই, বাকি যে স্তন্যপায়ীর আমরা মাংস যারা খাই নর্মালি যেটাকে বলা হয়, যেভাবে আমরা গ্রহণ করে থাকি, হত্যার মাধ্যমে, সেটা ছাগল হতে পারে, গরু হতে পারে, মুরগি হতে পারে, তো সেটাকে ওরা একেবারে তো বন্ধ করতে পারবে না। এইভাবে ভয় দেখিয়ে দেখিয়ে প্যানিক বিস্তার করে আমাদেরকে কর্পোরেট ফ্রোজেন মিটের দিকে নিয়ে যাবে এবং এবং তার পরবর্তী ধাপে সেটাকেও ওরা আরও উন্নত ভদ্রলোক বানানোর জন্য ল্যাব মিটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই কারণেই এই ভয় বা প্যানিক বিস্তারগুলো শুরু হয়েছে। তাই নজর রাখুন, প্রশ্ন করুন, ওরা যা বলছে ওদের বক্তব্যের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো রয়েছে। যদি খুঁটিয়ে পড়েন, প্রশ্ন করেন, আমরা তো সেটা করি না, তাহলে কিন্তু সহজেই ধরে ফেলা যায়। আমি লিঙ্ক প্রশ্নটা আবার তুলে দিচ্ছি, যদি ভালো করে ফুটিয়ে রান্না করে খেলে কোনো ভয়ের ব্যাপার থাকে না। ওরাই বলছে, একটা সেন্টিগ্রেডের কথাও বেঁধে দেওয়া হয়েছিল গতবার, এবারেও সেটাই বলা হচ্ছে যে ওই যে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। আর আমাদের রান্নাবান্না তো তো আরামসে সেটা অতিক্রম করে আমরা যেভাবে খাই, হ্যাঁ, তাতে করে ওই মাত্রাটা অনেক ভালো রকমভাবে অতিক্রম করে চলে যায়। তাহলে তাহলে কেন আবার ডিম মুরগি ধ্বংস করতে বলা হচ্ছে? কেন ফুটিয়ে খেলেই হলো? তা আর ওই যে নেলোরের যে আমার আমাদের আমাদের জাতীয় ডিম ও মুরগি পরিষদের যে অধিকর্তা, তিনি যেটা চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছেন, যেটা দালাল মিডিয়া, ওই একটি মিডিয়া একটি একটি মিডিয়াতেই আমি দেখেছিলাম, আর অন্য কোনো মিডিয়াতে সেই সে ব্যাপারে কোনো উচ্চবাচ্য নেই, প্রচার নেই। থাকবে কেন, স্বাভাবিক। কোনো রকমভাবে একটি নিউজ পোর্টাল, ছোট নিউজ পোর্টাল সেই খবরটা দিয়েছিল। তো বাকি দালাল মিডিয়া, বড় বড় মিডিয়া, তারা এ ব্যাপারে নীরব কেন? তারা ওই যে ফান্ডিংয়ে চলে এবং তারাই, এরা অ্যাকচুয়ালি ওই শক্তিরই শক্তিরই ব্রাঞ্চ বা শাখা, মানে ওরাই এই চ্যানেলগুলোর মালিক। আম্বানি, জানেন, আগের ভিডিও লাইভে বলেছি, ভারতবর্ষের বাহাত্তরটি চ্যানেলের মালিকই আম্বানি। এছাড়া যত চ্যানেল আছে আপনারা দেখবেন সমগ্র বিশ্বে সব কিছুরই মালিকই এখন আম্বানি। সরকারের হাতে আর কিছু নেই বললেই চলে, টিম টিম করে দু একটা আছে, সেখানেও ওই সরকারকে হাইজ্যাক করে নিয়ে এই কর্পোরেটের কথা, এই পুঁজিবাদী মুনাফা মুনাফাবাজদের যে পলিসি, সেটাকেই প্রচার করা হয়, তাই তো? তাহলে আপনার এলাকায় কিন্তু শুরু হয়ে যাবে, এই ভোট আসছে, ভোটের পরেই এগুলো শুরু হয়ে যাবে আরও বেশি করে। পাশাপাশি ডেঙ্গুর ব্যাপারটাও শুরু হয়ে যাবে। সতর্ক থাকুন, মানুষকে সজাগ করুন। অনলাইনে তো সবাই কাজ করছি কম বেশি, হ্যাঁ, তো অফলাইনে আরও মানুষকে সতর্ক করতে হবে, কারণ সবাই তো আর ইউটিউবে নেই, সবাই ফেসবুকে নেই। তাই এই বার্ড ফ্লু গতবারে দু তিন দুবার কিন্তু বার্ড ফ্লু এসেছে, আমরা জানি, আমাদের দেশে আনা হয়েছে, সেটা ট্রায়াল ছিল, মহড়া ছিল, তাই তো?
কিন্তু এবারে যে বার্ড ফ্লু আনা হবে, হ্যাঁ, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা আনা, সেটা কিন্তু ডিসাইসিভ, অর্থাৎ ডিসিশন মেকিংয়ের কাজের জন্যই আনা হবে। ফাইনাল পর্ব চল শুরু হয়ে গেছে, এটা নতুন বিশ্ব ব্যবস্থা তো। আর তাই কিন্তু ফ্রোজেন মিট, কর্পোরেট মিট এবং ল্যাব মিটকে প্রমোট করার জন্য এই সব ব্যাপারগুলো থেকে, মানে এই খাদ্যাভ্যাস থেকে মানুষকে সরিয়ে না নিতে পারলে শুধুমাত্র টিভিতে বিজ্ঞাপন দিয়ে দিলেই কিন্তু কিছু কিছু ভদ্রলোক শ্রেণীর মানুষ কিনবেন। অবশ্যই কর্পোরেট মিট তারা কিনছেন এখনও, আমরা জানেন ফ্রোজেন মিট ডেলিভারিও হচ্ছে, কিন্তু সেই মাত্রায় মুনাফা তো তাতে হবে না। তাই সাধারণ মানুষ যারা এখনও এইভাবে মাংস গ্রহণ করে থাকেন, অর্থাৎ কেউ বলেন জবাই করা মাংস বা এইভাবে যাকে বলি আমরা সরাসরি জন্তু জানোয়ার হত্যা করে সেখান থেকে প্রাপ্ত মাংস, এটা খেয়ে আমরা যারা প্রকৃতির কাছে থাকি, প্রাকৃতিকভাবে জীবনযাপন করি, এখনও এই ক্ষেত্রে সেটাকে ওরা বিচ্ছিন্ন না করতে পারলে ওদের মুনাফা কখনোই আকাশ ছোঁয়া হবে না। যে কারণে আমাদের ওরা যেভাবে আমাদের প্রাকৃতিক চিকিৎসা থেকে আয়ুর্বেদিক বলুক, নেচার নেচার কিওরই বলুন, আমাদের বিচ্ছিন্ন করে ওরা ফার্মা কোম্পানির ব্যবসাটাকে আকাশ ছোঁয়া করতে পেরেছে, মুনাফাবাজির চূড়ান্তে পৌঁছে যেতে পেরেছে, ঠিক তেমন করে ওরা এক্ষেত্রেও খাদ্যের ক্ষেত্রেও এখন এই এই যেহেতু ভিডিওটা মাংস সংক্রান্ত, মিট সংক্রান্ত, তো এক্ষেত্রেও ওরা একই রকমভাবে আমাদেরকে এই প্রাকৃতিকভাবে প্রাপ্ত মাংস থেকে বঞ্চিত, বিচ্ছিন্ন, প্যানিকগ্রস্ত করে ওদের যে কর্পোরেট ব্যবসা, প্রথমে ফ্রোজেন মিট, এখানে ওদের ইনভেস্টমেন্ট আছে, তারপরে তো ওদের আসল লক্ষ্য হচ্ছে ল্যাব মিট, সেখানেও ওদের ইনভেস্টমেন্ট আরও বিপুল পরিমাণে এসে গেছে। ওদের লক্ষ্য দু হাজার চল্লিশের মধ্যে পৃথিবীর পঞ্চাশ শতাংশ মানুষকে ল্যাব মিট খাওয়ানো ওদের উদ্দেশ্য। আমি আবার বলছি, এ নিয়ে তথ্য আছে, আমি আগে বহুবার আলোচনা করেছি। এই ওদের উদ্দেশ্যকে ব্যর্থ করতে হবে। শুধু এই ল্যাব মিট থেকে যে বিভিন্ন রকমের ভয়ানক রোগ ছড়াতে পারে, শুধু ল্যাব মিট নয়, ফ্রোজেন মিটও বটেই, কারণ সেটা তো ঠান্ডার মধ্যে রাখা হচ্ছে ফ্রোজ। আমরা তো এমনিতেই আমরা বারবার বলেছি, যারা প্রাকৃতিক পন্থায় বেঁচে আছে তারা ফ্রিজকে যত সম্ভব আমরা অ্যাভয়েড করি, যত সম্ভব। আমি বারবার বলেছি ফ্রিজকে কিন্তু অ্যাভয়েড করুন, একদম উপায় না থাকলে আলাদা কথা, তাই তো? এ নিয়ে ভিন্ন একটি আমি ভিডিও করব। তো তাই সেখান থেকেও শরীরে অনেক অসুস্থতা আসবে, আসবেই। প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে জীবনযাপন মানে অসুস্থতা, এটা মাথায় রাখতে হবে। তাই পাশাপাশি স্বনির্ভর যারা এইভাবে বেকার যুবক যুবতী যারা এই পেশাতে আগামীতে আসতে পারেন, সেই রাস্তাটাও খুলে রাখা। কারণ চাকরি বাকরির পরিস্থিতি তো জানেন, সরকারি চাকরির পরিস্থিতি সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। তাই এই যুবক যুবতীরা যুবতীদের জন্য যাতে করে আগামীতে এই পেশাটি খোলা থাকে, সেই জন্য তো আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, তাই না? আসুন আমরা আমাদের কাজ করে যাই, মানুষকে সজাগ করি, শুধু অনলাইনেও নয়, অফলাইন অনলাইন সর্বত্র যতটা সম্ভব।